ছিলেন দ্বাপর যুগে এসে অর্জুনকে লক্ষ্য করে আমাদের জগৎ কল্যাণে গীতা শাস্ত্র দান করে গেছেন। কেন দান করে গেছেন? না যাহাতে আমরা প্রকৃত মানুষ হতে পারি। তাহলে আমরা প্রকৃত মানুষ হব কেমন করে? না গীতা পড়লে, সাধু সঙ্গ করলে তাহলে আমরা প্রকৃত মানুষ হতে পারি। কারণ মানুষের মতো হাত পা বডি থাকলেই মানুষ হওয়া যায় না, মনুষ্যত্ব থাকতে হবে। কারণ মানুষ হচ্ছে দুটো বানানের, একটা হচ্ছে ময়াকা দন্তনরস্য মধ্যন্যস্য, আর একটা হচ্ছে ময়াকা হয়রস্য মধ্যন্যস্য। যেটা ময়াকা দন্তনরস্য মধ্যন্যস্য সেটা হচ্ছে মানুষ, তাই ময়াকা হয়রস্য মধ্যন্যস্য মাহুষ, সেই মাহুষ হয়ে রয়েছি আমরা। আর আমরা সেই মানুষটা হবো কেমন করে? না গীতা পড়তে হবে, তার জন্য আমাদেরকে সাধু সঙ্গ করতে হবে। আপনারা হয়তো অনেকেই জানবেন, ভারতের একজন প্রাক্তন রাষ্ট্রপতি ছিলেন দু হাজার ছয় সালে রাষ্ট্রপতি ছিলেন এপিজে আব্দুল কালাম। সেই এপিজে আব্দুল কালাম বিদেশ থেকে পড়াশোনা করে এসে মায়ের কাছে সে জিজ্ঞাসা করছে, মা বলতে পারো কি করলে আমি প্রকৃত মানুষ হতে পারবো? মায়ের নাম হচ্ছে মৌসারা বেগম। ভেবে দেখুন, এই এপিজে আব্দুল কালাম একজন মুসলমান ছিল। তিনি মুসলমান হয়ে দিনে তিনবার করে তিনি গীতা পড়তেন। আমরা হিন্দু হয়ে যেখানে তিনি হয়তো একবারও গীতা পড়িনি, তিনি মুসলমান হয়ে তিনি তিনবার করে গীতা পড়তেন। তিনি একজন ভারতের রাষ্ট্রপতি, তিনি ভারতের জন্য পরমাণু বোমা তৈরি করেছেন। একটা বোমা ফাটালে সব ব্লাস্ট হয়ে যাবে একবারে। তো সেই পরমাণু বোমা তৈরি করেছিলেন তিনি। তিনি মায়ের কাছে সে জিজ্ঞাসা করছে, মা এত কিছু করেছে, তার মনে হয়েছে যে সে এখনো মানুষ হতে পারেনি। মায়ের কাছে সে জিজ্ঞাসা করছে, মা বলতে পারো কি করলে আমি প্রকৃত মানুষ হতে পারবো? মা বলছে, আমি তো তোকে এ বিষয়ে বলতে পারবো না, তবে যারা ধর্ম জগতের মানুষ তাদেরকে ডেকে জিজ্ঞাসা করিস কি করলে প্রকৃত মানুষ হওয়া যায়, তারা বলতে পারবে যে তুই কি করলে প্রকৃত মানুষ হতে পারবি। এপিজে আব্দুল কালামের মনে পড়ে গেল যে তার ছোট্টবেলাকার বন্ধু ছিল সৌমুখ সরকার, হয়তো স্কুল টিস্কুলের মাস্টার হবে। তার কাছে গিয়ে জিজ্ঞাসা করছে, বন্ধু বল না কি করলে আমি প্রকৃত মানুষ হতে বন্ধু তো হাসছে। বন্ধু বলছে, তুই একটা রাষ্ট্রপতি, বিদেশ থেকে পড়াশোনা করে এসেছিস, আর আমি তোর কাছে গরিব একটা স্কুল মাস্টার মশাই, তুই আমার কাছে এসে জিজ্ঞেস করছিস যে কি করলে প্রকৃত মানুষ হতে পারবো? না বন্ধু না, আমার মা আমাকে বলে দিয়েছে, যারা ধর্মজগতের মানুষ হয় তারা নাকি জানে যে কি করলে প্রকৃত মানুষ হওয়া যায়। বন্ধু বল না, বল না, আমি কি করলে প্রকৃত মানুষ হতে পারবো? শুনবি? তাহলে শোন। সবার প্রথমে আগে পুরুষত্ব ভাবটাকে বিসর্জন দে। দিয়েছি। শোন, এই পৃথিবীতে কেউ পুরুষ নয়, পুরুষ হচ্ছে একমাত্র সেই ভগবান শ্রীকৃষ্ণ, আর সব হচ্ছে প্রকৃতি। আর যদি পারিস প্রতিদিন একটু করে গীতা পড়িস, একটু গীতা পড়বি। বন্ধু বলছে, আমি যে মুসলমান, আমি কি গীতা পড়তে পারি? আমার কি গীতা পড়া চলবে? শোন, গীতা সবাই পড়তে পারে, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, মুসলিম, হিন্দু, গীতা সবাই পড়তে পারে। এই গীতা পড়তে কোনো জাত লাগে না, কোনো ধর্ম লাগে না, কোনো সম্প্রদায় লাগে না, মানুষ মাত্র গীতা পড়বে। কারণ গীতা হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণী। যীশুখ্রিস্ট তার শিষ্যদের বলেছিলেন, আমি ঈশ্বর নই, আমি ঈশ্বরের প্রেরিত সন্তান। হযরত মুহাম্মদ তার ইসলাম ভাইদের বলেছিলেন, আমি আল্লাহ নই, আমি আল্লাহর প্রেরিত দূত। একমাত্র কুরুক্ষেত্রের মাঠে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, আমি কারো সন্তান টন্তান কেউ নই, আমি হচ্ছে সাক্ষাৎ ভগবান। দেখবেন কোর্টে যখন আইন কেস লড়তে যাওয়া হয়, যে বইটির উপর হাত রেখে শপথ করা হয় যে যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না, সে বইটা কি? Geography, history, chemistry, science? No, সেটা হচ্ছে গীতা। কারণ তুমি কারো লেখা বইয়ের উপর শপথ করছো না, তুমি ভগবানের বাণীর উপর শপথ করছো। তা মুসলমানের জন্য ওই নিয়ম, হিন্দুর জন্য ওই নিয়ম, খ্রিস্টানের জন্য একই নিয়ম, সব ধর্মের জন্য, সব সম্প্রদায়ের জন্য ওই একই নিয়ম। বন্ধুর কথা শুনে গীতাটা বুকে জড়িয়ে ধরেছে এপিজে আব্দুল কালাম। এভাবে সারা জীবন গীতা পড়ে এসে মৃত্যুর সময় একটা সরকারি নার্সিংহোমে ভর্তি হয়েছে। সাংবাদিকরা তার মুখের সামনে ক্যামেরা ধরে প্রথম প্রশ্ন করেছিলেন, what you learn about Gita? তুমি সারা জীবন গীতা পড়ে কি শিক্ষা লাভ করেছো?
রাষ্ট্রপতি তো তা একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলছে, Bridge and wall made with the same material. Bridge মানে হচ্ছে সেতু, ওয়াল মানে হচ্ছে প্রাচীর, উইথ the same material মানে একই রকমের কাঁচামাল দিয়ে তৈরি করা হয়। ব্রিজ বানাতেও এর চুল সুরকি লাগে অ্যান্ড প্রাচীর বানাতেও এর চুল সুরকি লাগে, but bridge joins the people. সেতু কি করে? ওপারের মানুষকে এপারে আসতে সাহায্য করে, এপারের মানুষকে ওপারে যেতে সাহায্য করে, মানুষে মানুষে মিলন ঘটিয়ে দেয়। অ্যান্ড ওয়াল প্রাচীর কি করে? ডিভাইডস the people, মানুষে মানুষের মধ্যে বিভেদ তুলে দেয়। আমি তাই গীতা পড়ে শিখেছি, তোমরা মিলনের সেতু তৈরি করবে, ধর্মের নামে কোনোদিন প্রাচীর তুলবে না। তাই ভক্তি।